উপস্থিত হয়েছি রাহু রাশি পরিবর্তন প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। গত আঠেরো মে দু হাজার পঁচিশ রাহু বর্তমান মীন রাশিকে ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে, যেখানে রাহু পঁচিশ নভেম্বর দু হাজার ছাব্বিশ অবধি থাকবে, তারপর মকর রাশিতে প্রবেশ করবে। কী রকম প্রভাব হবে মেষ থেকে মীন রাশি পর্যন্ত সকল রাশির, তার বিস্তারিত আলোচনা করব। এই ফলাফল আপনি আপনার রাশি ও লগ্ন দুটো দিয়েই দেখুন। কথায় বলে কলিযুগের রাজা রাহু। আজকের এই পরিবেশে এই কথাটাও বিচারণীয় যে যতটা চর্চা দেবগুরু বৃহস্পতির হবে, তার চেয়েও বেশি চর্চা রাহুর হওয়া দরকার। কুম্ভ শনিদেবের মূল ত্রিকোণ রাশি হয়, আর রাহু একে নিজের রাশি মনে করে। কোথাও কোথাও রাহুকে কুম্ভ রাশির স্বামী বলা হয়েছে, সেক্ষেত্রে বলা যেতে পারে রাহু নিজের রাশিতে আসছে। তুলা রাশির ক্ষেত্রে রাহুর এই গোচর কীরকম হবে? আপনি কি রিসেন্টলি এরকম ফিল করছেন যে আপনার মন নতুন কিছু করার জন্য ব্যাকুল হচ্ছে, কিছু রচনাত্মক কাজ করার? তুলা রাশির ক্ষেত্রে রাহুর এই গোচর পঞ্চম ঘরে হচ্ছে। পঞ্চম ভাব এটা প্রেমের ভাব, এটা সন্তানের ভাব, এই ভাব রচনাত্মক কাজের ভাব, এই ভাব শিক্ষার ভাব, এই ভাব আন্তরিক অভিব্যক্তির ভাব। রাহু আপনার মনের শিল্পত্ব ও দিশা এই দুটোকেই বদলে দেবে, সেটা আকর্ষণের মাধ্যমে হোক বা ভ্রমের মাধ্যমে, কিন্তু হবে এটা অবশ্যই। রাহুর কাছে তিনটে দৃষ্টি হয়। এখানে বসা রাহু তার পঞ্চম দৃষ্টি নবম ঘর বা ভাগ্যস্থানে ফেলবে, তাই কখনো কখনো পিতার সাথে মতভেদের পরিস্থিতি তৈরি করবে, পিতার স্বাস্থ্যের সমস্যা আনবে। উচ্চশিক্ষা গ্রহণ করা শিক্ষার্থীদের মন চঞ্চল করাবে ও ভুল দিশায় নিয়ে যাবে, কিন্তু যাত্রা করাবে। হতে পারে যাত্রার কোনো সমস্যা হলো, কিন্তু যাত্রা লাভপ্রদ হবে, বিদেশ যাত্রা করাবে, তাই এই ব্যাপারটা আপনার জন্য ভালো। রাহুর সপ্তম দৃষ্টি একাদশ ঘরে পড়বে, ফলে ইচ্ছা আপনার তীব্র হবে, তাকে পুরো করার চেষ্টাও আপনি করবেন। হতে পারে তার জন্য আপনি শর্টকাট অ্যাপ্লাই করলেন, আপনার ইচ্ছা এরকম হবে যে শর্টকাটের মাধ্যমে সফলতা প্রাপ্ত করব। রাহুর নবম দৃষ্টি আপনার ব্যক্তিত্বের ঘরে পড়বে। এই গোচরকালীন সময়ে আত্মপ্রশংসা ও ওভার কনফিডেন্স এগুলো থেকে আপনাকে বাঁচতে হবে। রাহুর দৃষ্টি আপনার ব্যক্তিত্বে হওয়ার কারণে ঝামেলা, চিন্তিত হওয়া, মনের ভিতর দ্বন্দ্ব উৎপন্ন হওয়া, এরকম পরিস্থিতি তৈরি হবে।
পঞ্চম ঘর ভাবনা, সৃজন, প্রেম সম্বন্ধ, সন্তান, সন্তানের বুদ্ধি, আপনার বুদ্ধি, আপনার বিদ্যা, আপনার ভেতরের ক্রিয়েটিভিটি, আপনার বিচার, আপনার ভিতরের আত্মপ্রকাশকে দর্শায়। রাহুর এই গোচর আপনার আপনার অভিব্যক্তিকে রহস্যময়ী ও আকর্ষক দুটোই বানায়। কখনো কখনো আপনি দ্বন্দ্বের মধ্যেও থাকবেন। পঞ্চমের রাহু জাতককে ভ্রমিতও করে। একটা ভালো ব্যাপার হচ্ছে, পঞ্চমের রাহুর একটা বড় লাভ হচ্ছে আপনি সেই ভাবনাটা ভাবতে পারবেন এই গোচরকালীন সময়ে, যা সাধারণ মানুষের ভাবনা ও আয়ত্তের বাইরে, অনেক বাইরে হবে। আপনি আপনার ভাবনাকে সেই লক্ষ্যে পৌঁছতে পারবেন যা সাধারণ মানুষ ভাবতেও পারে না। প্রেম সম্বন্ধে আকর্ষণ তো হবে, কিন্তু তার সাথে ঝামেলাও হবে। এই গোচরকালীন সময়ে কিছু শিখতে পারবেন, নতুন কিছু শেখার, নতুন কিছু করার সুযোগ পাবেন। আপনার গতিবিধি, বিশেষ করে বাড়িতে ছোট বাচ্চা থাকলে আর তুলা রাশি বা লগ্নের হলে তার গতিবিধি বিশেষ রহস্যময় হবে এই সময়। কি করছে, কোথায় যাচ্ছে, এইসব ব্যাপারে আপনাকে নজর রাখতে হবে। যারা বিদেশ যাওয়ার জন্য চেষ্টায় আছেন, বিশেষ করে পড়াশোনার জন্য, তাদের জন্য ভালো সময়। এই গোচরকালীন সময়ে দেশের থেকে বিদেশে যাওয়ার ইচ্ছা আর বিদেশে বসবাসকারী ব্যক্তিদের উপর বিশেষ এক সম্মান তৈরি হবে আপনার মনে। আপনার মনে হবে এখানকার থেকে ওখানকার জীবন তো অনেক বেশি ভালো। নতুন প্রেম সম্বন্ধে জড়িত হলে সঙ্গে সঙ্গে বিশ্বাস করবেন না। কাউকে সন্দেহ করার দরকার নেই, কিন্তু প্রথমেই বিশ্বাস না করাটাই ভালো। এই গোচর একটা রহস্যের মতো হবে আপনার কাছে। বুঝতে পারলে খুবই ভালো, আর না বুঝতে পারলে ঝামেলা। পঞ্চমের রাহু ইগো তৈরি করে। এই গোচরকালীন সময়ে যতটা সম্ভব সোশ্যাল মিডিয়া থেকে একটা দূরত্ব রাখুন। আঠেরো মাস এটা মেনটেন করা যদিও খুবই কষ্টকর, কিন্তু এতটা দূরত্ব বানান যাতে আপনার জীবন সঠিক ধারা ও দিশায় প্রবাহিত হয়। এখানে রাহু হঠাৎ ঘটনা ঘটিত করার ক্ষেত্রে সমর্থ হয়। কালপুরুষের কুণ্ডলী অনুযায়ী পঞ্চম ঘর সূর্যের ঘর হয়। এখানে রাহুর গোচর প্রেম সম্বন্ধকে জন্ম দেবে, প্রেম সম্বন্ধকে বিবাহের দিকে নিয়ে যাবে, আর এরপর হঠাৎ আপনাদের মধ্যে ব্রেকআপ হবে। আপনারা দুজনেই বলবেন আমাদের পক্ষে একসাথে চলা সম্ভব নয়। সন্তানকে নিয়ে কোনো না কোনো সমস্যা হবে, সন্তানকে নিয়ে চিন্তা উৎপন্ন করবে, দাম্পত্য জীবনেও কলহ উৎপন্ন করবে। একটা জিনিস মাথায় রাখবেন, যা করবেন পরিকল্পনা মাফিক করবেন। ধৈর্য বানিয়ে রাখা অত্যন্ত জরুরি। আপনি যদি পড়াশোনার সাথে যুক্ত থাকেন তো মানসিক অস্থিরতা হবে আপনার। পঞ্চমের রাহু গভীর অধ্যয়নের জন্য খুবই ভালো হয়।
জ্যোতিষশাস্ত্রে গভীর অধ্যয়নের জন্য রাহুকে ভালো মানা হয়। রিসার্চ করায় রাহু, কিন্তু একাগ্রতার অভাব আনে। একাগ্রতার অভাবে মন ভ্রমিত হওয়ার কারণে মনে হবে এই বিষয়টাকে বদলে দিই, এতে আমার আর মন লাগছে না। শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময়টা এমন যে কিছু শিক্ষার্থীর জন্য সময়টা ভালো, আর কিছু শিক্ষার্থীর জন্য অস্থিরতা তৈরি করবে। যে সমস্ত শিক্ষার্থী এআই এর ফিল্ডে আছে, film, psychology, astrology, game, technology, তাদের জন্য রাহু বরদানের মতো। যাদের কুণ্ডলিতে রাহুর স্থিতি মজবুত আছে, রাহু কোনো ভালোভাবে বসে আছে, তাদের জন্য এই গোচর ভালো। রচনাত্মক ক্রিয়েটিভ ফিল্ড নতুন পরাক্রম আপনাকে দেবে রাহু। আপনি যদি নাট্যমঞ্চ, ফিল্ম, মিডিয়া, গেম ডিজাইন করা, ইউটিউব ইত্যাদিতে যুক্ত থাকেন, তাহলে অসাধারণ সফলতা প্রাপ্ত করবেন। কন্টেন্ট ক্রিয়েটার হবার স্বপ্ন যদি আপনার ছিল, তো সময় এসে গেছে। আপনি সামান্য থেকে বেরিয়ে ভালো কিছু করতে পারবেন, কিছু আলাদা করতে পারবেন। এই প্রতিভা বিকশিত হবার জন্য পুরো সহযোগিতা পাবেন এই সময়ে রাহুর। কিছু নতুন করার খিদে আপনার মধ্যে তৈরি হবে। আপনি আপনার চিন্তাভাবনাকে মজবুত বানিয়ে সামনে এগিয়ে যান। পঞ্চম ঘর থেকে বিনিয়োগ, শেয়ার বাজার, জুয়া, সাট্টা এগুলো বিচার করা হয়। শেয়ার বাজার থেকে লাভবান হবেন, লটারি থেকেও লাভবান হতে পারেন। এখান থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি। এসব দেওয়ার সাথে সাথে আপনার মধ্যে লোভও দেবে, আর অত্যধিক লোভ করলে ক্ষতিও করে দেবে। তাই লোভ করা থেকে বাঁচুন। রাহুর যে প্রভাব হয় তা সবসময় শর্টকাট হয়। লং টার্ম রাহুর পছন্দ নয়। জীবনে শর্টকাট পাওয়া জিনিসের অস্তিত্ব শর্ট টাইমের জন্য হয়, তাই লং টার্মে যাওয়া বাঞ্ছনীয়। স্বাস্থ্যের কথা বললে পাচনতন্ত্র, হরমোন সম্বন্ধিত সমস্যা, মনের অস্থিরতা দেবে। প্রেম সম্বন্ধে ও সন্তানের ক্ষেত্রে আপনার অভিব্যক্তির কিছু সমস্যা হবে, অর্থাৎ আপনি মন খুলে তাদের সাথে কথা বলতে পারবেন না। আপনার ক্ষেত্রে উচিত হবে দুটো ক্ষেত্রেই মন খুলে কথা বলার, আপনার চিন্তা, আপনার ভাবনা তাদের সাথে শেয়ার করা। আপনার কুণ্ডলিতে যদি রাহুর দশা বা অন্তর্দশা চলে আর রাহু যদি ভালো স্থিতিতে থাকে, তাহলে আপনার গুণের কারণে রচনাত্মক কাজের জন্য আপনাকে উজ্জ্বল বানাবে। আর রাহু যদি খারাপ স্থিতিতে থাকে, পীড়িত অবস্থায় থাকে, আপনার কুণ্ডলিতে যদি কারক না হয়, তাহলে আপনাকে মিসগাইড করবে। আপনি যদি কোনো কোনোভাবে সোশ্যাল মিডিয়ায় যুক্ত হন, তাহলে এই ফিল্ডে হঠাৎ করে আপনি সফলতা প্রাপ্ত করতে পারেন। রাহু এটাই করায়, হঠাৎ করে উন্নতি করায়। রাহু খারাপ স্থিতিতে থাকলে সন্তানের সঙ্গে মতভেদ, প্রেম সম্বন্ধে মানসিক সমস্যা, অবসাদ, এগুলো একটা চ্যালেঞ্জ হিসেবে আপনার সামনে আসবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাহুর এই গোচর কীরকম প্রভাব দেবে?
বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাহুর এই গোচর চতুর্থ ঘরে হচ্ছে। চতুর্থ ঘরে পাপগ্রহর অবস্থান খুব একটা ভালো বলা হয় না। আপনার কি মনে হচ্ছে ঘর সম্বন্ধিত অর্থাৎ পরিবার, মা, এদের ক্ষেত্রে মানসিক অস্থিরতা আপনার বেড়ে গেছে? আপনার আশেপাশের লোক, স্থান, পরিবেশ সব অসামঞ্জস্যর পরিস্থিতি তৈরি করেছে, কিন্তু কারণ আপনি খুঁজে পাচ্ছেন না। এই কারণগুলো রাহুর প্রভাবেই হচ্ছে। রাহু আপনার চতুর্থ ঘরকে সক্রিয় করেছে। চতুর্থ ঘর মায়ের ঘর, এটা স্থিরতার ঘর, এটা ভাবনা তৈরি করার ঘর। মানসিক দিক থেকে অশান্ত করার কাজ রাহু এখানে করে থাকে। রাহু আপনার সেই জমিকে নাড়িয়ে দেয় যেখানে আপনি দাঁড়িয়ে আছেন। আপনার জ্বর যদি মজবুত হয় তাহলে হতে পারে বাইরের অংশে সামান্য সমস্যা আসলো, কিন্তু আপনার মনের ভিতর যে ঘর তার কিছু হবে না। নিজেকে টিকিয়ে রাখা আর সঠিক রাস্তায় চললে তাহলে এই সময় হবে ঘর নয়, জায়গা বদলাবার। রাহুর পঞ্চম দৃষ্টি আপনার অষ্টম ঘরে পড়বে। অষ্টম ঘর মানসিক পরিবর্তন, রহস্য আর হঠাৎ পরিবর্তনের হয়। সপ্তম দৃষ্টি দশম ঘরে পড়বে। পিতার সাথে মতভেদ, উচ্চ আধিকারিকের সাথে মতভেদ, চাকরিতে স্থান পরিবর্তন ইত্যাদিকে প্রদর্শিত করে। আর নবম দৃষ্টি দ্বাদশ ঘরে পড়বে। দ্বাদশ ঘর বিদেশ যাত্রার ঘর, মোক্ষের ঘর, ব্যয়ের ঘর হয়। তাই রাহুর দৃষ্টির কথা বললে খুব একটা ভালো দৃষ্টি হচ্ছে না। এই সমস্ত ফিল্ড সম্বন্ধিত সমস্যা জাতকের এই সময় দৃষ্টিগোচর হবে। চতুর্থ ঘর আপনাকে আপনার জ্বরকে নিয়ন্ত্রিত করে। আপনার মাতা, আপনার বাসস্থান, জমি, গাড়ি, সবথেকে বেশি মন আর মানসিক শান্তি, ভাবনাত্মক ক্রিয়াকলাপকে নিয়ন্ত্রণ করে চতুর্থ ঘর। এই ঘর পরিবর্তন করে আপনাকে কখনো কখনো আপনার মনকে প্রচণ্ড অশান্ত করে তোলে, আর কখনো কখনো এই পরিবর্তন ও মনের অশান্ত ভাব থেকে কিছু নতুনত্ব বেরিয়ে আসে। আগেও বললাম, আবার বলছি, এই গোচর আপনার জন্য খুব একটা ভালো না। মনের অস্থিরতা, ভ্রম, অর্ধেক কাজ, অর্থহীন কাজ এই গোচরকালীন সময়ে হবে আপনার সাথে। পরিবারের মধ্যে কলহের পরিস্থিতি দেখা যাবে। চাকরিতে স্থান পরিবর্তনের স্থিতি, ঘর নিয়ে সমস্যা লাগাতার হবে। মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে, সব কিছুর উপর নজর দেওয়ার দরকার পড়বে। বন্ধুবান্ধবের কাছ থেকে ধোকা, মতভেদ, ছোট ছোট ব্যাপারে আপনার ধৈর্য হারিয়ে যাওয়া, ছোট ছোট কথায় রাগ করা, নিজেকে অসুরক্ষিত মনে করা, অজ্ঞাত ভয়ে ভীত হওয়া।
এই রাহু জীবনে সংঘর্ষ ভরে দেয়, মনকে অশান্ত করে দেয়। চিন্তাগ্রস্ত জাতক কখনো কখনো কল্পনা আর এরকম পদক্ষেপ নেয় যা তার জন্য ভালো হয় না। গাড়ি, অচল সম্পত্তি, কোনো পুরনো সম্পত্তি নিয়ে বিবাদ মাথাচাড়া দিতে পারে। কোনো দরকারি কাগজপত্রে স্বাক্ষর করার আগে ভালো করে তা অবগত হয়ে স্বাক্ষর করবেন। ঘর পরিবর্তন করতে গেলে সঠিক স্থান পাওয়ার সমস্যা হতে পারে। কেরিয়ারকে নিয়ে চিন্তা বাড়বে। রাহুর দৃষ্টি দশম ঘরে পড়ার কারণে দশম ঘরও প্রভাবিত হবে, ফলে কেরিয়ারে ব্যালেন্সের অভাব, অস্থিরতা। কিন্তু যারা ওয়ার্ক ফ্রম হোম করছেন তাদের জন্য ঠিক আছে। আর্কিটেক্ট, রিয়েল এস্টেট এদের জন্য সময় ঠিক আছে। কিন্তু যারা কার্যক্ষেত্রে কাজ করছেন তাদের কার্যক্ষেত্রে রাজনীতির শিকার হতে হবে। আপনার সহকর্মীরা চাইবে আপনার ঊর্ধ্বতন ব্যক্তির সাথে সম্পর্ক খারাপ করিয়ে দিতে। এক্ষেত্রেও আপনার মনে অসন্তোষ তৈরি হবে। শিক্ষার্থীদের কথা বললে শিক্ষার্থীদের পড়াশোনায় কম মন লাগবে, শিক্ষায় অলসি আসবে, পড়াশোনা থেকে ধ্যান সরে যাবে। তাই মনকে স্থির করার চেষ্টা করুন। একটা কথা মনে রাখবেন, রাহুকে নিয়ে যত সমস্যার কথা বলা হোক না কেন একটা কথা অস্বীকার করা যাবে না যে রাহু সেই গ্রহ যে জাতককে সর্বদা নতুন দৃষ্টিকোণ প্রদান করে। জীবনে যখন খারাপ সময় চলে তখন এটা ভাবার কোনো কারণ নেই যে এটাই শেষ, এটা শুরু হতে পারে। স্বাস্থ্যর কথা বললে মানসিক অশান্তি, হার্টের সমস্যা, অনিদ্রা, শ্বাসজনিত সমস্যা, এইরকম স্থিতি উৎপন্ন হতে পারে। যারা মানসিক দিক থেকে সমস্যায় রয়েছেন, মানসিক চিন্তা রয়েছে, ডিপ্রেশনে আছেন, তাদের স্বাস্থ্যের বেশি খেয়াল রাখবেন। রাহুর দশা বা অন্তর্দশা চললে তাহলে এটাকে খুব ভালো বলা যাবে না। এটা আপনার সমস্যাকে আরও বাড়িয়ে দেবে, মায়ের থেকে দূরে, ঘর থেকে দূরে করাবে। রাহু যদি ভালো স্থিতিতে থাকে তাহলে আপনার মানসিক দৃঢ়তা তৈরি হবে, পুরনো কোনো ভয় থেকে মুক্তি। রাহুর দৃষ্টি দ্বাদশ ঘরে থাকার দরুন আপনার ব্যর্থ ব্যয়কে বাড়াবে। অনলাইন ফ্রডের শিকার হতে পারেন। ব্যর্থ জিনিসের উপর ব্যয়। এখানে রাহুর দৃষ্টির ফলে যত ইলেকট্রনিক্স জিনিস হয় তাতে ইনভেস্টমেন্ট করার জন্য উৎসাহিত করে, ইনভেস্টমেন্ট করিয়ে দেয়, আর পরে গিয়ে মনে হয় এতে ইনভেস্ট না করাই ভালো ছিল। তাই এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। এখানে রাহু মায়ের সাথে সম্পর্ক খারাপ করাবে ও বন্ধুবান্ধবের কাছ থেকে ধোকা দেওয়া করাবে। তাই কারুর ভরসায় কোনো কাজ করবেন না, আত্মনির্ভর হয়ে কাজ করুন। রাহু দৃষ্টি অষ্টমে হওয়ার কারণে আকস্মিক ধন লাভ করাবে, কিন্তু তার সাথে ব্যয়ও করাবে। বর্তমানে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অষ্টমে গোচর করছে আর শনি রাশির পঞ্চমে, যা কোথাও না কোথাও সমস্যা উৎপন্ন করে। তাই বললাম বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই গোচর খুব একটা ভালো হবে না।
ধনু রাশির ক্ষেত্রে রাহুর এই গোচর কীরকম প্রভাব দেবে? আপনার কি এরকম মনে হচ্ছে যে আপনার কথা মানুষ ভুল বুঝছে, বা আপনি নিজেও কখনো কখনো বুঝতে পারছেন না কি বলছেন? ছোট ভাই বোনের সাথে সম্পর্কে সমস্যা আসছে, আপনি পরিবর্তনের জন্য খুব বেশি উৎসাহী হচ্ছেন, পরিবর্তনের রাস্তা আপনার জীবনে কি তৈরি হচ্ছে? সমাজে নিজের নাম পরিচিতি বাড়ানোর জন্য আপনি কি খুব উৎসুক হয়ে আছেন? আপনি যে এই প্রভাবগুলো ফিল করছেন এটা রাহুর জন্য। রাহু আপনার কুণ্ডলিতে তৃতীয় ঘরে গোচর করা শুরু করেছে আর আপনার তৃতীয় ভাবকে সক্রিয় করে দিয়েছে। এই ভাব সাহসের হয়, এই ভাব পরাক্রমের হয়, এই ভাব আপনার প্রয়াসের হয়। ছোট ভাই বোন, ভ্রমণ আর আপনার অভিব্যক্তির আয়না এই ভাব। রাহু আপনার তৃতীয় ঘরে গোচর করে আপনার চিন্তাকে, আপনার ভাবনাকে, আপনার শব্দকে, আপনার প্রয়াসকে রাস্তা দেখাবে। এবার নির্ভর করছে আপনার কুণ্ডলিতে রাহু কী অবস্থায় রয়েছে, আপনার লগ্নেশ কী অবস্থায় রয়েছে। হয় আপনি ভ্রমে পড়বেন বা নিজের আত্মবলে নিজের সফলতা লিখবেন। রাহুর পঞ্চম দৃষ্টি আপনার সপ্তম ঘরে পড়বে। সম্পর্কে অযাচিত মতভেদ। নবম ঘরে দৃষ্টি পড়ার ফলে ভাগ্যে বৃদ্ধি ঘটবে, আপনার ব্যক্তিত্বে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। আর একাদশ ঘরে দৃষ্টি হওয়ার কারণে ইচ্ছা আপনার তীব্র হবে আর ইচ্ছার পূর্তিও হবে। নিঃসন্দেহে তৃতীয় ঘরে রাহুর এই গোচর আপনার জন্য ভালো। শনির ঢাইয়া আপনার চলছে, কিন্তু এই তৃতীয় ঘরে রাহুর গোচর সাহস, বাণী, মানসিক নির্ণয় আর মানসিক নিয়ন্ত্রণের কেন্দ্র হচ্ছে তৃতীয় ভাব। জীবনের সেই সমস্ত দিকগুলোর সাথে জড়িত এই ভাব, যেখানে আপনার কমিউনিকেশন স্টাইল, আপনার ভাই বোন, তাদের সম্বন্ধ, সমাজে আপনার ডিজিটাল উপস্থিতি, যা বর্তমানে বিশেষ করে গুরুত্ব রাখে, এই সমস্ত জিনিসগুলোর উপরই রাহুর প্রভাব থাকে। আপনি কি বলছেন, কেন বলছেন, যদি লোক শোনে তাহলে তো রাহুর প্রভাব বোঝা খুবই জরুরি আপনার জন্য। রাহু যখন তৃতীয় ঘরে আসে, রাহু মায়াবী গ্রহ, আপনার বাণীকে তো সবার প্রথমে প্রভাবশালী বানায়। কখনো কখনো যদিও আপনাকে ঝামেলায় ফেলে, তাও আপনি যদি ভাবনা চিন্তা করে বলেন, সঠিক শব্দ নির্বাচন করে বলেন, তাহলে আপনার কথা বলা আপনাকে বড় নয়, অনেক বড় বানাবে। এটা নির্ভর করবে আপনি কতটা ভেবে বলছেন। যদি আপনি ভেবে বলেন, তাহলে এই গোচরকালীন সময়ে জেনে রাখুন আপনি এমন কিছু করবেন, কিছু নতুন করবেন, কিছু আলাদা করবেন, যা আপনি স্বপ্নেও ভাবেননি।
কমিউনিকেশন, মিডিয়া, ডিজিটাল জগৎ, রাহু এই সমস্ত জিনিসগুলোকে নিজের কন্ট্রোলে রাখে। তা সে ইউটিউব হোক, লেখন হোক, সামাজিক বক্তব্য, রিলস, ব্লগ, সেলস ও ডিজিটাল মার্কেটিংয়ের ফিল্ডে যুক্ত হলে এই গোচর উত্তম হবে আপনার জন্য। তবে হ্যাঁ, মিথ্যা তথ্য প্রদর্শন আপনার নাম খারাপ করতে পারে। হতে পারে আপনি এই সময় অনেক অর্থ ইনকাম করলেন, কিন্তু এটা বরাবরের জন্য তো হবে না। আপনার পুরুষার্থ, আপনার বাণী, আপনার কার্য সব কিছুই আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে। লোক আকর্ষিত হবে আপনার উপরে। তার জন্যই বললাম আপনার মধ্যে সত্যতা থাকতে হবে। ছোট ভাই বোনের সাথে ও প্রতিবেশীদের সাথে সম্পর্ক মধুর বানিয়ে চলার চেষ্টা করুন, কারণ এদের সাথে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাই বোনের সম্পর্কে দূরত্ব, মতভেদের স্থিতি আছে। আপনার ব্যবহার তাদের কাছে রহস্যময় লাগবে। এখানেই রাহুর কামাল। পুরনো সম্পর্ক নষ্ট হবে ও নতুন সম্পর্ক যুক্ত হবে। তাই সম্পর্কে সামঞ্জস্য বজায় রেখে চলা অত্যন্ত জরুরি। আপনার প্রয়াস থাকতে হবে। এই ভাব প্রয়াসেরই হয়, আর এটা স্বাভাবিক। যত প্রয়াস আপনি করবেন তত সফলতা আপনি পাবেন। ছোট ছোট কাজে আপনার সময় বেশি লাগতে পারে। যাত্রা আপনার জন্য লাভপ্রদ হবে। টেকনোলজি থেকে আপনি বিশেষ লাভবান হবেন। সব মিলিয়ে রাহু আপনার কেরিয়ারে জবরদস্ত লাভ দেবে। গোচরে তৃতীয় রাহু আপনাকে নতুন কিছু শেখার জন্য উৎসাহিত করবে, আপনার ডিজিটাল স্কিলকে বাড়ানোর জন্য উদ্বুদ্ধ করবে। টেকনোলজি, অনলাইন শিক্ষার জন্য আপনাকে উৎসাহিত করবে। রাহুর প্রভাবে একটাই কমতি থেকে যায় যে রাহু দেয় সব কিছু, সব কিছু করাতে চায়, কিন্তু ভ্রম উৎপন্ন করে আর এক জায়গায় টিকতে দেয় না। বারবার মনের মধ্যে পরিবর্তন করিয়ে দেয়, এটা নয় ওটা, ওটা নয় সেটা। তাই আপনাকে আপনার লক্ষ্যকে ঠিক করতে হবে এবং সেই দিশায় চলতে হবে। স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। হার্ট, কাঁধ, মস্তিষ্ক, গলার সমস্যা, শ্বাস সম্বন্ধিত সমস্যা, নার্ভের সমস্যা, অনিদ্রা, মানসিক ক্লান্তি, এগুলোর বিশেষ খেয়াল রাখতে হবে। এই সময় আপনার যদি রাহুর দশা বা অন্তর্দশা চলে, তাতেও এই গোচর আপনার জন্য ভালো। যতটা পরিশ্রম করবেন তার থেকে অধিক সফলতা পাবেন। আর রাহু যদি পীড়িত অবস্থায় থাকে তাহলে সমস্যা উৎপন্ন হবে, বিশেষ করে বাচ্চা থাকলে মিথ্যা বলবে। ধনুরাশির ক্ষেত্রে এই গোচর ভালো না, খুবই ভালো, অত্যন্ত শ্রেষ্ঠ, জবরদস্ত। শনির ঢাইয়া চললেও আপনি অনেক কিছু পাবেন এই গোচরে। চিন্তা শুধুমাত্র বাচ্চাদের জন্য। ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তাদেরকে নিয়ে চিন্তা থাকবে। তা সে বাচ্চার শিক্ষা হোক, তাদের বিকাশ হোক, তাদের রোজগারের রুটিন হোক, চালচলন, সব কিছুর উপর একটা প্রশ্নচিহ্ন থাকবে। তাই এই ব্যাপারটা আপনাকে খেয়াল রাখতে হবে। এক কথায় বললে রাহুর এই গোচর আপনার জন্য অতি উত্তম।
প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল রাহু রাশি পরিবর্তনের প্রভাব নিয়ে আলোচনা তুলা, বৃশ্চিক ও ধনু রাশি ও লগ্নের ক্ষেত্রে। পরের ভিডিওতে অন্য রাশি নিয়ে আলোচনা করব। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।